সালারের ধুলসুন্ডা গ্রামে জায়গাতে বেড়া দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশীর হাতে খুন হলেন এক ব্যক্তি। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত ব্যক্তির নাম আয়ুব খা, বয়স তিপ্পান্ন বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার ধুলসুন্ডা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, আনুমানিক দুই বছর আগে আয়ুব খা প্রতিবেশী মিলন শেখকে কিছুটা জায়গা বিক্রি করেছিলেন। কিন্তু প্রতিবেশী মিলন শেখ ন হাজার টাকা বায়না হিসেবে দেওয়ার পর বাকি টাকা পরে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু দুই বছর থেকে সেই টাকা বারবার চাইতে গেলেও মুখ ফুরিয়ে নেন মিলন শেখ। মাত্র ন হাজার টাকা বায়না দেওয়ার পর বাকি টাকা গত দু বছর থেকে বারবার চাইতে গেলেও মিলন শেখ টাকা না দেওয়ায় আয়ুব খাঁ তার সীমানা বাঁশের বেড়া দিয়ে ঘিরে নেয়। তারপর ওই জায়গায় বেড়া দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হলেই মিলন শেখ সহ আরও কয়েকজন আয়ুব খাঁকে ওই বেড়া ভেঙে মাথায় আঘাত করায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে আয়ুব খাঁ। তারপর পরিবারের লোকজন উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। তারপর দেহ ময়নাতদন্তের জন্য পাঠান কান্দি মহকুমা হাসপাতাল মর্গে। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন সালার থানার পুলিশ।
সকালবেলায় দেখেন শুনেন, আমরা সব বসে আছি একটি দিয়ে দেখুন উনারা মানে সব চিল্লাচিল্লি করছে। উনার মেয়েকে যে মৃত্যুবরণ করেছে উনি তাই উনার যে মেরেছে, যারা মেরেছে তাদের মেয়েকে অপমান করেছে। দিয়ে বলেছে যে তোরা এই কোথায় আছিস কেন, টাকা দিসনি, তোরা এদিকে আছিস কেন। এবার উনি যে ওই মেয়েটা যে ওর বাবা মাকে বলেছে, দিয়ে ওর বাবা মা ওর মানে চাচা, বড় চাচা যেয়ে তখন মারা সবাই মিলে বলছে যে আমার মেয়েকে এমনি করে চিল্লাচিল্লি করেছে, অপমান করছে, তাই বলেছে। তা আমরা দু লাখ টাকা দিয়েছি, তা আমরা কেন আবার টাকা দিয়ে আবার কেন আমাদেরকে ই করবি কেন, আমাদেরকে অপমান করবি কেন, তাই বলছি। দিয়ে তাইতে তখন এবার আমি যে মরে গিয়েছে তার স্ত্রী আমি দাঁড়িয়ে আছি আর এই মেয়েটা দাঁড়িয়ে আছে। দিয়ে তখন বলছি যে দিয়ে আমরা আপনার সব চলে গেলাম। চলে গিয়ে তখন বললাম যে তাই তোমরা ওই কথা কেন বলছো, তাই বলছি। ওই বলতে বলতে এক কথা হইতে হইতে তখন দুজনে সবাই মিলে, মেয়ে ছেলে জানেন তো যে মেয়ে ছেলে কেমন, সেই একটি সব কুন্দুলে গেল, কুন্দু লাগ দিলে এক দিয়ে তখন হীরা বললি যে ইয়ে সেই হীরা তাই ওই আয়েব খাইয়ের সাথে তখন ঝগড়া লাগাইলো। ঝগড়া লাগিয়ে তখন ওর সাথে হয়ে গেল। হেই তখন ওর হীরার মেয়ে তো ভাই মিলন, সে এসে তখন বলছে যে আমি বেড়া খুলি দেবো, বেড়া খুলবো, কে কি করতে পারবি, আইবে বাপের জায়গা লেকিন তাই আয়েব আমাকে ই করলো, ও বেড়া দেবে তাই বলছি। তাইতে আয়েব খা বললো যে কেন আমি কে বেড়া খুলছি, কই চোর দেখি, ওই বলে দুজনা মিলে চলে এলো, দুজনা মিলে চলে এলো। আমরা মেয়ে ছেলে আইবের স্ত্রী আমি ওই ঢুকে সব অনেক কটা মেয়ে ওই ঢুকে হজ হজ করছি, আর ওরা ছুটে এসে এ ঢুকে এসে কি করেছে সেটা আর আমরা দেখিনি। মারামারিটা কি হয়েছে, কিভাবে মেরেছে, কে মেরেছে ওইটা আমরা বলতে পারবো না।
কি হয়েছিল ধরুন, আমি তো প্রথম যখন হয় তখন তো ছিলাম না, এসে জিজ্ঞাসা করছি এসে জিজ্ঞাসা করছি যে কী লি ব্যাপার, তো বলছে জাগালি ব্যাপার, জায়গা দিয়েছে টাকা পাবে এটা আমি জানি, আর টাকা দিয়েছে ন হাজার এটাও জানি। এবার টাকা চাইতে গেছে, ভাই আপনার বেড়া দিয়েছে, দু কথা হইতে হইতে ওরা তখন বলেছে তুই বেড়া খুল নাহলে মারধর করব।
ওই এসে তখন মারধর করতে লেগেছে। এই দু বাড়ি দিয়েছে, বাঁশের বাড়ি দু তিন বাড়ি, দিয়ে তখন পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পর তখন এরা হসপিটাল নিয়ে গেল, ওই রাস্তায় যেতে যেতে মারা গেছে।
কি হয়েছিল আজকে সকালে?
সকালে ওরা মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া করছিল। দিয়ে মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া করে এবার আমাদের মানুষ তখন যেই বলছি হবে তা তোরা জায়গা কিনেছিস, তা তোরা টাকা দিবি না, এই যা টাকা দেবো না তা আমি ওই রাস্তা দিয়ে হাঁটবো। তা বলছি তাহলে কই আয়, তোর রাস্তা আমি বেড়া দিলাম, তা তোরা কই আয়, তোরা আস। ওই আয় বলে স্যার। আর তখন বলছি হ্যাঁ আমি কোনো খুলবো গা। দিয়ে ওই মিলুন যাইয়ে বেড়াটা খুলে দিল, বেড়াটা খুলে দিল। আর আমাদের মানুষ দাঁড়িয়ে আছে, আর মিলনের বেটা এসে তখন চেপে গলা টিপে ধরি একবারে দেয়ালে ধরি টিপে ধরি জিভ বাইর করে দিল। জিভ বাইর সেই মপন দিয়ে সব জিভ বাই করে দিল, বাই করে দিয়ে তখন আবার একটি লাটিলি আমার বেড়ার লাটিলি ছাড়ি তখন মাথাতে বের দিল, আর অমনি পড়ে যাইয়ে অজ্ঞান হয়ে
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.